চলতি বছরের হজ ব্যবস্থাপনা সফলভাবে সম্পন্ন করায় ধর্ম মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ধর্ম মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে তিনি এই প্রশংসা জানান এবং আগামী বছরের হজ ব্যবস্থাপনা নির্বিঘ্ন করতে এখন থেকেই প্রস্তুতি শুরুর নির্দেশনা দেন। প্রধান উপদেষ্টা জানান, এবছর হজ নিয়ে কোনো গুরুতর অভিযোগ আসেনি, সবাই প্রশংসা করেছে এবং এই মান বজায় রাখতে ভবিষ্যতেও এমন সুশৃঙ্খল ব্যবস্থাপনার প্রতি গুরুত্ব আরোপ করেন তিনি। তিনি বলেন, সব নিবন্ধিত হজযাত্রী যেন হজ পালনের সুযোগ পান সেটিকে মন্ত্রণালয়ের স্থায়ী নীতিতে পরিণত করতে হবে। লাব্বাইক অ্যাপ ব্যবহার করে হজযাত্রীরা সহজেই সেবা পেয়েছেন। ৩০,০০০-এরও বেশি মানুষ এ অ্যাপে রেজিস্ট্রেশন করেছে বলে জানান ধর্মসচিব। ২০২৬ সালের হজ ব্যবস্থাপনা রোডম্যাপ ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। ২১ অক্টোবরের মধ্যে নিবন্ধন সম্পন্ন, ১ ডিসেম্বর চুক্তি, ২০ মার্চ থেকে ভিসা, ১৮ এপ্রিল থেকে ফ্লাইট কার্যক্রম শুরু হবে। হজ টেস্ট হবে ২০২৬ সালের ২৯ মে। ধর্মসচিব জানান, এবার ৮৭,১০০ জন হজ পালন করেছেন, মারা গেছেন ৩৮ জন, দেশে ফিরেছেন ৫১,০০০-এরও বেশি হাজি। ৮০৬টি লাগেজ হারানোর অভিযোগের মধ্যে ৭৯০টি উদ্ধার করা হয়েছে। কর্মদক্ষতার ভিত্তিতে হজ এজেন্সিগুলোর রেটিং নির্ধারণ করা হচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, যারা সত্যিই ভালো করেছে তাদের চিঠি দিয়ে অভিনন্দন জানানো হবে এবং যারা ব্যর্থ হয়েছে তাদের লাইসেন্স বাতিলের ব্যবস্থা চলবে। তিনি আরও বলেন, শুধু হজ নয়, উমরা সেবাতেও লাব্বাইক অ্যাপ যেন সহায়তা করে সে বিষয়েও ব্যবস্থা নিতে হবে। চলতি বছরের সফলতা ধরে রেখে আগামী বছরের হজ যেন আরও সুশৃঙ্খল হয় সে লক্ষ্যে প্রস্তুতি শুরু করেছে সরকার। হজ ব্যবস্থাপনার প্রতি সরকারের এই মনোযোগ আগামীর পথ আরও মসৃণ করবে বলে আশা সংশ্লিষ্টদের। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।